আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সম্ভবত একেই বলে মরার উপর খরার ঘা। একদিকে এই মুহূর্তে সারা বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যা প্লাবিত হয়েছে। আমি আমার ভিডিওর এক অংশে আজকে যারা কুমিল্লা জেলার আশেপাশে আছেন, বিশেষ করে কুমিল্লা সদর বা আমাদের বুড়িচং থানার আশেপাশে যারা আছেন, গোমতী নদীর সর্বশেষ অবস্থান একটু আগে আমরা যেটা দেখছি, আমার এক বন্ধুর ফোনে ধারণকৃত ভিডিওর একাংশ দেখাচ্ছি। বন্যার পানি আস্তে আস্তে বাড়ছে, আর সম্ভবত ফুট দেড়েক জায়গা আছে যেটাকে ওভারপাস করলেই এই পানি বুড়িচং থানার ভেতরে, কুমিল্লা শহরের ভেতরে প্রবেশ করবে। এই যখন অবস্থা, এর মাঝখানে আরো দুঃসংবাদ হচ্ছে, আজকে আমাদের জাতীয় গণমাধ্যমগুলা বলছে যে আমাদের বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে আরো একটা দুঃসংবাদ দিয়েছে। দুঃসংবাদটা হচ্ছে ঢাকা সহ দেশের 10টি অঞ্চলের উপর দিয়ে আজকে আপনার কি বলা হয় যে এটাকে 60 কিলোমিটার বেগে আপনার ঝড় হতে যাচ্ছে, বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা। এক তো ভারতের যে উজানের পানি সেইটা প্রবেশ করছে, পাশাপাশি আমাদের দেশে যদি এখন এই হারে বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় যাবে। দর্শক, আগামী দিন একটা পর্যন্ত, দিনের একটা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য বিশেষ পূর্বাভাস দেওয়া হয়েছে, ভিডিওটা শেয়ার করবেন। এতে বলা হয়েছে ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে রাত একটার মধ্যে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়ার আরেক পূর্বাভাসে বলা হয়েছে যে সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও বৃহস্পতিবার সকাল 10টা থেকে পরবর্তী 48 ঘন্টা ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাহাড় ধস, তারপর হচ্ছে ভূমিধস, নানান ধরনের ঘটনা ঘটছে। এখন যদি আগামী 48 ঘন্টা এরকম ভারী বৃষ্টিপাত হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে আপনি চিন্তা করছেন? তো এর মাঝখানে আমাদের কি বলা হচ্ছে সতর্কতাজনিত বেশ কিছু জিনিস একটু আপনারা খেয়াল করবেন। প্রথমত ফেসবুক গুজবে কান দিবেন না। আজকে আমার এলাকা নিয়ে গতকালকে রাত্রে থেকে বাঁধ ভেঙে গেছে এমন ধরনের শত শত পোস্ট, ভিডিও এগুলা কিন্তু প্রকাশিত হচ্ছে, জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। যেটা প্রকৃত খবর ফেসবুকের মাধ্যমে ভালো করে যাচাই বাছাই করে যারা এই ভিডিওগুলো আপলোড করছেন তারা একটু জেনে শুনে করবেন, সবসময় সব উদ্দেশ্যে নিয়ে ভিডিও করতে নাই। আর এর পাশাপাশি আপনারা যারা বাড়িঘর ছেড়ে যাচ্ছেন আশ্রয় কেন্দ্রগুলোতে যাওয়ার সময় আপনার প্রয়োজনীয় কাগজপত্র, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা, তারপরে হচ্ছে জরুরি যে জিনিসগুলো আছে যতটুকু সম্ভব ক্যারি করা যায় সেগুলো ক্যারি করুন। যদি বাড়ির ভেতরে বা বসত ঘরে পানি ঢুকে যায় তাহলে সেই ক্ষেত্রে কিছু কিছু জিনিসের মায়া ত্যাগ করে জীবনের মায়া আপনারা নেন। কারণ আজকে অনেক জায়গায় দেখলাম বাসা থেকে ফ্রিজ, টেলিভিশন এগুলো কিন্তু একা বহন করার জিনিস না, এগুলা বহন করতে গিয়ে বাড়িতে পানি ঢুকে গেছে। তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় বিদ্যুতের সংযোগ চালু ছিল, পানির স্পর্শের কারণে সেখানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়েছে। সারা দেশে আমি যখন এই নিউজটা করছি প্রায় ৮ জনের উপর মারা গেছে, লাস্ট আপডেট আমি জানি না। তো সকল কিছু মিলিয়ে পরিস্থিতি কিন্তু আরো খারাপের দিকে যাবে। আমরা প্রথমত আল্লাহর কাছে দোয়া করি, যে যেই ধর্মেরই হন আল্লাহর কাছে দোয়া করবেন আপনার ধর্ম অনুযায়ী যেন আল্লাহ এই মহা বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। আর বাকি রইল ভারতের ইস্যু, সেটা নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো। মনটা অনেক খারাপ, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা ভালো মনে করেন। বা আমরা আশা করি ইনশাআল্লাহ কালকের মধ্যে পরিস্থিতি কিছুটা শান্ত হতে পারে। তবে আজকের রাতটা একটা ভয়ঙ্কর রাত কাটাবে সারা বাংলাদেশ। দূরদেশ থেকে দোয়া ছাড়া আর কিছু করার নেই। আর যার যার জায়গা থেকে যে যতটুকু পারে নিজ নিজ এলাকাতে অর্থনৈতিক সহযোগিতা করেন, পারলে কেউ 10টা সিমেন্টের বস্তা দিয়ে সহযোগিতা, যতটুকু আপনার দ্বারা সম্ভব সহযোগিতাটা চালু রাখেন। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।